আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, প্রতিনিয়তই আমরা চেষ্টা করি নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আপনাদের সামনে তুলে আনার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে আরেকটা news নিয়ে এসেছি আপনাদের সামনে, নির্বাচন সংক্রান্ত news. স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় নির্বাচন প্রতিটা পর্যায়ের আপডেট নিউজগুলো এই চ্যানেলে পেতে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, চলুন নির্বাচন সংক্রান্ত বিষয়ে নির্বাচন বিশেষজ্ঞ, বিশেষ করে স্থানীয় সরকারের নির্বাচন বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ। ভিউয়ার্স, ডক্টর তোফায়েল আহমেদ নির্বাচন সংস্কার কমিশনের প্রধান। তিনি এই কমিশনের প্রত্যেকটা পরতে পরতে যে পরিবর্তনগুলো আসছে সেই পরিবর্তন নিয়ে ডক্টর তোফায়েল আহমেদ স্থানীয় সরকারের এই বিশেষজ্ঞ বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন আমরা শুনি ডক্টর তোফায়েল আহমেদ স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে কি কি বিষয়ে কথা বললেন। ভিউয়ার্স, স্থানীয় সরকার হোক নির্বাচনের আতুরঘর, এই কথাটি হেডলাইন করেছে। চলুন এই নিউজটির ভেতরে কি আছে আমরা দেখি। সমস্ত নেতৃত্ব আসবে স্টুডেন্ট পলিটিক্স থেকে, এটা একটা রং কনসেপ্ট, দুনিয়ার কোনো দেশেই এটা হয় না, বলেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান তোফায়েল আহমেদ। ছাত্র রাজনীতি থেকে জাতীয় নেতৃত্ব প্রতিষ্ঠার যে প্রবণতা চলে আসছে সেটিকে ভুল ধারণা হিসেবে বর্ণনা করেছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপকতোফায়েলআহমেদ। তার ভাষ্য, এই নেতৃত্ব আসা দরকার স্থানীয় সরকার থেকে, কারণ জনসাধারণের সঙ্গে কাজের অভিজ্ঞতাধারীরা সংকট অনুধাবনের পাশাপাশি তা উত্তরণের পথও বাতলাতে পারবেন। অধ্যাপকতোফায়েলআহমেদ এও মনে করেন, স্থানীয় সরকার থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। আর স্থানীয় সরকার কার্যকর করতে এর কাঠামো ও ভোট পদ্ধতিতে মৌলিক পরিবর্তন আনা জরুরি। সাংবাদিকদের সাথে কথা বলার সময় এই অনুষ্ঠানে আউটে অংশ নিয়ে বিদ্যমান স্থানীয় সরকার ব্যবস্থার দুর্বলতা, প্রস্তাবিত কাঠামো ও ভোটের ধরন পরিবর্তন, নারী নেতৃত্ব বিকাশের বিকল্প পথ নিয়ে খোলামেলা আলোচনা করে বলেছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ অন্তরবর্তীসরকার গঠিত নির্বাচন সংস্কার কমিশনের সদস্য। তিনি দুই হাজার ছয় দুই হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের গঠিত স্থানীয় সরকার কমিশনের সদস্য ছিলেন। স্থানীয় সরকার শক্তিশালী ও কার্যকর করার জন্য প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব প্রণয়ন করার লক্ষ্য নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদকে প্রধান করে গত আঠারোই নভেম্বর স্থানীয় সরকার কমিশনের প্রস্তাব করা হয় এবং সেটা গঠন করা হয়। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে B D news twenty four dot com. B D news twenty four dot com থেকে নিউজটি আমরা আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে অর্থাৎ নির্বাচন সংস্কার কমিশন নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করার জন্য যেসব প্রস্তাবনা এনেছেন সেগুলো বাস্তবায়ন করবে অন্তরবর্তীসরকার এবং সেই বাস্তবতায় নির্বাচনের আগামী ব্যবস্থাগুলো কেমন হতে পারে এর খুঁটিনাটি দিকগুলো আমরা যখনই কোনো news পাই, আপডেট নিউজগুলো আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি। সেই নিউজগুলোর থেকে আপনাকে বুঝতে হবে জুলাই সনদের পরে নির্বাচন যখন ঘোষণা হবে, অর্থাৎ নির্বাচন কমিশন যখন তফসিল ঘোষণা করবে, তখন সেই পরিবর্তনগুলো আপনাদের যাতে আগাম জানা থাকে সেই কারণেই এই নিউজে খুঁটিনাটি বিষয়গুলো আমরা তুলে আনি। সেই থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে সামনের নির্বাচনগুলো যে প্রক্রিয়াতে হবে, যাতে নির্বাচনে যারা অংশ নেবেন তাদের ওই নির্বাচন করতে কোনো অসুবিধা না হয়। সেই কারণেই বিস্তারিত আমরা খুঁটিনাটি নিউজগুলো আপনাদের সামনে তুলে আনি আপনাদের জানার জন্য। ভিউয়ার্স, তার থেকে আপনাদেরকে নিউজের মূল বিষয়বস্তুটা বুঝে নিতে হবে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, আপনাদের সবার প্রতি থাকবে আমাদের শুভকামনা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন আপডেট নিউজগুলো, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।